দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর এই মুহূর্তের গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট মাধ্যমিক এবং এইচএস রেজাল্টকে কেন্দ্র করে আমরা এই মুহূর্তে জেনে নেব যে মাধ্যমিকের যে অফিসিয়াল রেজাল্টের নোটিশ পাবলিশ করা হয়েছে সেই নোটিশে কি কি বলা রয়েছে, উচ্চ মাধ্যমিক বা এইচএসের যে রেজাল্টে যে অফিসিয়াল নোটিশ প্রকাশ হয়েছে সেই অফিসিয়াল নোটিশে কি কি বলা রয়েছে ইন ডিটেলসে আজকে আমরা জেনে নেব। এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কোটার সময়ে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে রেজাল্ট অনলাইনে প্রত্যেকে তোমরা কিভাবে দেখবে এবং কোন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই মাধ্যমিক ও এইচএস রেজাল্ট এবছরের দেখা যাবে, A to Z বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে জানার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোপুরি লাস্ট পর্যন্ত বা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। সো আজকে আমরা তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো যে ওই মাধ্যমিক এবং এইচএস যে রেজাল্টের অফিসিয়াল নোটিশে কী কী বলা রয়েছে একের পর এক ইন ডিটেলসে তোমাদেরকে ইলাবোরেটলি জানিয়ে দেবো। 2রা মে ও 8ই মে, 2রা মে যেটা বলেছে মাধ্যমিকের রেজাল্ট আর 8ই মে যেটা বলেছে এইচএস এর রেজাল্ট বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ করা হবে। তো আমরা সেই অফিসিয়াল নোটিশে একের পর এক দেখে নেব যে মাধ্যমিকের অফিসিয়াল নোটিশে কী দেওয়া রয়েছে এবং এইচএস বা উচ্চ মাধ্যমিকের অফিসিয়াল নোটিশে রেজাল্ট সংক্রান্ত কি কি তথ্য আপডেট দিয়েছে পর্ষদ তথা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ কি কি অফিসিয়াল আপডেট ওই নোটিশের মাধ্যমে দিয়েছে সেটা আমরা এই মুহূর্তে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরতে চলেছি। 26শে April the West Bengal Board of Secondary Education তথা পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের দ্বারা প্রকাশিত করা যে বিজ্ঞপ্তি, যেটাতে মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে কি বলা হয়েছে সেটা আমরা এই মুহূর্তে জেনে নেব। প্রথমে কি বলছে যে to the news editor, I am directed to request you to kindly publish the following press note in your estimated daily media in the interest of the student, teachers, guardians and other interested persons. Yours faithfully. তারপরে দেওয়া রয়েছে যে সেক্রেটারির সিগনেচার এখানে, যে ছাত্র, শিক্ষক এবং অভিভাবক ও অন্যান্য আগ্রহী ব্যক্তিদের স্বার্থে আপনাদের সম্মানিত দৈনিক বা মিডিয়া নিম্নলিখিত প্রেস নোটটি প্রকাশ করা হলো এবং এই প্রেস নোটটিতে কি কি দেওয়া রয়েছে সেটা আপনাদের পড়ার জন্য অনুরোধ রইল। তাহলে এখানে দেখে নেব আমরা যে প্রেস নোটে কি কি বলা রয়েছে, ওর পাবলিশ ডেটটা কবে রয়েছে, রেজাল্ট যে কত তারিখ কি পাবলিশ হবে সেটাও আমরা জেনে নেব, কটার সময় পাবলিশড হবে।
প্রেস নোটে আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি যে this is for information of all concerned that the result of Madhyamik Pariksha বা Secondary Education 2024 will be announced by the President Ad Hoc Committee WBBSE on 2nd May 2024 at 9 a.m. through a press conference. তাহলে কি বলছে যেটি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য যে মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এডুকেশন 2024-এর ফলাফল যে ঘোষণা করা হবে বাই the president, মানে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে প্রেসিডেন্ট রয়েছে ওনার দ্বারা, অ্যাডহক কমিটি আর কি রয়েছে, অথবা WBBSE দ্বারা, যেটা 2 মে মানে 2রা মে 2024-এ কটার সময়, 9টার সময় একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে। The result will be available on the following website, table 2, from 9:45 a.m. on 2/5/2024. Schools will get the mark sheets and certificates from respective camp offices of the board from 10 a.m. on 02/05/2024. ঠিক আছে, তাহলে এখানে কি বলছে যে রেজাল্ট যেটা অ্যাভেলেবল হয়ে যাবে, তোমাদের প্রত্যেককে রেজাল্ট দিয়ে দেওয়া হবে যে ফলোয়িং ওয়েবসাইটস রয়েছে, যেটা টেবিল 2 তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, একদম সকাল 9:45-এর সময় 2 তারিখই দেওয়া হবে। এই টেবিলটা তোমরা এই ওয়েবসাইটের মাধ্যম দিয়ে কিন্তু তোমরা জানতে পারবে তোমাদের নিজ নিজ মাধ্যমিকের ফলাফল এবছরের। যে ওয়েবসাইটগুলো দিয়ে দেওয়া রয়েছে, অনেকগুলো ওয়েবসাইট, www.wbbsc.wb.gov.in। Next যেটা রয়েছে www.results.shiksha। Next যেটা কি দিয়েছে যে timesofindia.indiatimes.com or education. Next যেটা রয়েছে www.indianexpress.com। Next যেটা রয়েছে https://ww.tv9hindi.com। Next website www.indiaresults.com। Next https://iresults.net। Next যেটা রয়েছে wb10-.abplive.com, bangla.hindustantimes.com। এরকম করে আরও অনেকগুলো ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই ফলোয়িং যে ওয়েবসাইটস রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের নিজ নিজ রেজাল্ট পেয়ে যাবে সকাল 9:45-এ সময় 2 তারিখ বা 2রা মে বা 2 মে পেয়ে যাবে তোমরা। এবারে স্কুল তারা যে সার্টিফিকেট বা মার্কশিট তারা আনবে বা তাদেরকে প্রোভাইড করা হবে ক্যাম্প অফ অফিস, মানে কোন কোন জায়গা তোমরা দেখতে পাচ্ছ। এখানে অফিসের যে name of the sub division Bolpur রয়েছে, বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এখানে।
তারপরে হচ্ছে রামপুরহাট DRSM Vidyayatan, ঠিক আছে। এইরকম কিছু কিছু দেওয়া রয়েছে, যাদের যাদের যে যে স্কুলের কোড দেওয়া রয়েছে সেই সেই স্কুলের যে যথাযথ কোড নাম্বার দেওয়া রয়েছে প্রত্যেক স্কুলের এবং ক্যাম্পাসের যে কোড নাম্বার দেওয়া রয়েছে সেই ক্যাম্পাস কোড অনুযায়ী তোমাদেরকে প্রত্যেক স্কুলকে কিন্তু ওইসব যে ক্যাম্পাস থেকে কিন্তু তোমাদের marksheet, certificate, each and everything সব কিছু কিন্তু এই সাব ডিভিশন থেকে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। আর এটা সময়টা হচ্ছে 10টা, মানে সকাল 10টার সময় কিন্তু তোমাদেরকে ওই সার্টিফিকেট বলো, মার্কশিট বলো, তোমাদেরকে দেওয়া হচ্ছে সকাল 10টায় প্রত্যেক স্কুলকে দেওয়া হবে। এই ক্যাম্প এরিয়া ক্যাম্প অফিস, মানে এই স্কুলগুলো যেগুলো হচ্ছে ক্যাম্প করা হয়েছে এবং এই স্কুল থেকে বিভিন্ন স্কুলে সার্টিফিকেট, মার্কশিট প্রোভাইড করা হবে সকাল 10টার সময়। আর বাকি তোমাদের ওয়েবসাইটে রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে 9:45-এর সময়। এরপর আমরা দেখে নেব কোন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি বা অ্যাপের মাধ্যমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু মাধ্যমিকের ফলাফল বা রেজাল্ট জানতে পারবে। প্রথম কি বলেছে দেখে নেব যে download mobile app Madhyamik results 2024 from Google Play Store or website, এটা দিয়েছে free of cost. Download mobile app Madhyamik result, তাহলে download mobile app first result from Google Play Store. তাহলে গুগল প্লে স্টোর থেকে এই তিনখানা ওয়েবসাইটের অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু তোমার মাধ্যমিকের ফলাফল জানতে পারবে। তাছাড়াও তোমাদেরকে এখানে দিয়ে দেওয়া রয়েছে ট্যাবেল 2-তে কিছু কিছু ওয়েবসাইট, মানে অনেকগুলো ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা তোমাদের অনলাইনে তোমাদের ফলাফল পেয়ে যাবে। তাছাড়া আর যেটা রয়েছে টেবিল 1, যেটা প্রত্যেক স্কুলের এক একটা করে কোড দেওয়া রয়েছে, এটা হচ্ছে ক্যাম্পাস কোড। এই ক্যাম্পাস থেকে গিয়ে প্রত্যেক স্কুলকে নিয়ে আসতে হবে তাদের প্রত্যেক স্কুলের নিজ নিজ স্টুডেন্টদের মার্কশিটের সার্টিফিকেট, সেটা হচ্ছে 10টার সময় 2 তারিখে প্রোভাইড করা হবে। এরপরে আমরা চলে আসবো, এটা গেল মাধ্যমিকের যে টোটাল রেজাল্ট কীভাবে তারা কি পাবলিশ করবে, কটার সময় কত তারিখে পাবলিশ করবে প্রকাশ করবে, ওটা কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু ওরা জানিয়ে দেওয়া রয়েছে, যেটা 24 তারিখ ওই যে অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের ওই যে অফিসিয়াল নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে বা জারি হয়েছে। অনেকে অনেক কিছু বলছে 28 তারিখ 29 তারিখ, তো একদম জেনুইন আপডেট, তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওই নোটিশটি দেখে নিতে পারো, নাহলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি ওই নোটিশটি, তোমরা গিয়ে ওই নোটিশটি ডাউনলোড করবে, ডাউনলোড করে তোমরা দেখে নেবে। তো এবারই আমরা আলোচনা করব এইচএস এর রেজাল্ট নিয়ে বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত বিষয় নিয়ে কিছু, যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কখন বেরোবে, কবে বেরোবে, কত তারিখ বেরোবে, অলরেডি আমি আগে মেনশন করে দিয়েছি, এটা এবারে আমরা জেনে নেব অফিসিয়াল নোটিশের মাধ্যমে। এরপর আমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত যে অফিসিয়াল নোটিশ, যেটা West Bengal Council of Higher Secondary এডুকেশনের দ্বারা তাদের পাবলিক ওয়েবসাইটে 26শে এপ্রিল প্রকাশ করা হয়েছিল এই বিজ্ঞপ্তিটি। নোটিফিকেশান এখানে দিয়ে দিয়েছে, কি দিয়েছে যে attention all heads of the higher secondary institution, students of HS examination 2024 and all other concerned, মানে প্রত্যেক হায়ার সেকেন্ডারি ইনস্টিটিউশনের হেড এবং তাদের যে সেই সব স্কুলের স্টুডেন্টদের যারা এইচএস পরীক্ষা দিয়েছিল 2024 সালে, তাদের জন্য একটা বিশেষ আবেদনপত্র বলা যেতে পারে। কি দিয়েছে আমরা দেখে নেব। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোতে পারে, কটার দিকে বেরোতে পারে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা ফলাফল বা এইচএসের রেজাল্ট বা ফলাফল তোমরা দেখতে পাবে এবছরের। তো এখানে বলছে যে this is for information of all the stakeholders that West Bengal Council of Higher Secondary Education WBCHSE will declare the results of higher secondary examination 2024 on 8 May 08/05/2024 at 1 p.m. through a press conference. Students will be able to view or download their results from the specific websites at the 8 and from 3 p.m., which will be notified soon. তাহলে এটা কি বলছে যে এটা সমস্ত স্টক হোল্ডারদের তথ্যের জন্য যে West Bengal Council of Higher Secondary Education যেটা 8ই মে তারিখে, মানে 8 তারিখ, মে মাসের 8 তারিখে এই বছরই 2024-এ দুপুর 1টার দিকে, 1টার সময় কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে ফলাফল সেটা প্রকাশিত করবে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বা ঘোষণা করবে প্রেস কনফারেন্সের মাধ্যমে। আর বাকি ছাত্ররা যে students will be able to view, বাকি ছাত্ররা বা শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা তারা যারা পরীক্ষা দিয়েছে অলরেডি, তারা তাদের নিজস্ব ফলাফল বা রেজাল্ট দেখতে পাবে কিন্তু তথাকথিত ওয়েবসাইট, যেটা এখন তারা দেয়নি, তাড়াতাড়ি তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে ওই নোটিশটি যে কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পাবে, সেটা বিকেল 3টা থেকে তোমরা কিন্তু দেখতে পাবে, যা তোমাদেরকে জানানো হবে আরেকটা পরবর্তী নোটিফিকেশানের মাধ্যমে। তবে কি বলছে যে hard copies of the marksheets and pass certificates will be available from 55 distribution centers including the four regional offices of the council all over the West Bengal from 10/5/2024, মানে 2রা মে, দোসরা বলছে 10ই মে, কটা থেকে? 10টা থেকে, সকাল 10টা থেকে। তাহলে এটা কি বলছে যে সমস্ত রকমের যে মার্কশিট রয়েছে, পাস সার্টিফিকেটের হার্ড কপি, একটা হার্ড কপি ওটা পাওয়া যাবে ফ্রম 55 ডিস্ট্রিবিউশন, মানে 55টি বিতরণকারী সেন্টারে, যেটা তার মধ্যে ইনক্লুড থাকবে, তার মধ্যে থাকবে 4টি আঞ্চলিক কার্যালয় সেখানে থাকবে of the council offices of the council all over the West Bengal, পুরো পশ্চিমবঙ্গে, যারা 10ই মে থেকে কিন্তু তোমরা তোমাদের সার্টিফিকেট, মার্কশিট সব কিছু কিন্তু পেয়ে যাবে এবং সেটাও দেওয়া হবে 10টা থেকে। নেক্সট কি বলছে যে head of the institutions, teacher in charges are requested to disburse the marksheets and certificates among their respective students on the same day, that is on 10 May 2024 positively, since PPS PPR applications portal would also become active from that particular date. Cooperation from all concerned will be highly appreciated. তারপরে এখানে দেখতে পাচ্ছ যে প্রেসিডেন্টের সিগনেচার রয়েছে Professor Doctor Chiranjib Bhattacharya, WB Council of Higher Secondary Education. তো এখানে কি বলছে যে প্রধান শিক্ষক বা যে টিচার ইনচার্জ রয়েছে তাদেরকে ওই সার্টিফিকেট বা মার্কশিট বিতরণ করতে বলা হচ্ছে একই দিনে, মানে সেই অর্থাৎ 10 তারিখ 10ই মে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে, প্রত্যেক যারা এইচএস পরীক্ষার্থী যারা রয়েছে, যারা 2024 সালে এইচএস এক্সাম দিয়েছিল, তাদের প্রত্যেকেই কিন্তু 10 তারিখে কিন্তু ওই সার্টিফিকেট বা মার্কশিট সব কিছু হ্যান্ড ওভার করতে বলছে। এবং যেহেতু যারা যারা পিপিএস বা পিপিআর মানে রিভিউ করবে বা স্ক্রুটিনি করবে, তাদের জন্য সেই নির্দিষ্ট তারিখ মানে 10ই মে কিন্তু তারা কিন্তু করতেই পারবে, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু তার আগে মানে 8 তারিখ তোমরা পরীক্ষার রেজাল্ট জেনে নেওয়ার পর কিন্তু তোমরা কিন্তু করতে পারবে না সঙ্গে সঙ্গে পিপিএস বা পিপিআর, যেটা স্ক্রুটিনি আর রিভিউ কিন্তু তোমরা 8 তারিখ কিন্তু করতে পারবে না বা 9 তারিখও করতে পারবে না, তোমরা 10 তারিখই করবে। 10 তারিখ কিন্তু 10টার পরই তোমরা কিন্তু করতে পারবে এবং 10 তারিখকে 10টার পর মানে সকাল 10টার পর কিন্তু ওই পিপিআর বা পিপিএস এর পোর্টালটি কিন্তু অলরেডি তারা খুলে দেবে। তো সকল সংশ্লিষ্টদের কাছ থেকে সহযোগিতা অত্যন্ত প্রশংসা করা হচ্ছে এখানে যে cooperation from all concern will be highly appreciated. তো এইচএসের যে রেজাল্ট নিয়ে কিন্তু ওইটুকু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে অফিসিয়াল নোটিশটি পাবলিশ করে ওইটুকুই কিন্তু জানানো হয়েছে, যেটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে জানাতে পারলাম বা জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তাহলে আজকে পুরো ইনফরমেশন তোমাদের সামনে দিয়ে দিলাম যে মাধ্যমিকের রেজাল্ট আর এইচএসের রেজাল্ট কবে কীভাবে বেরোচ্ছে, কোন কোন ওয়ের মাধ্যমে বেরোচ্ছে, তোমাদেরকে কী কী করতে হবে না করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে বলে দিলাম। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.